সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। আপনি পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করেছেন এবং পেমেন্টও সম্পন্ন করেছেন, কিন্তু এখন আপনি বুঝতে পারছেন না কিভাবে পুলিশ ক্লিয়ারেন্সের যে ৫০০ টাকার চালান কপিটি অনলাইনে আপলোড করবেন সে বিষয়ে বিস্তারিত দেখিয়ে দিব এই ভিডিওতে। তার আগে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেল নতুন এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার RCC TECH BD চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতে করে সকল প্রকার নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে চলুন বিস্তারিত দেখে আসি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করতে পারছেন আমি অলরেডি আমার যে পুলিশ ক্লিয়ারেন্স অ্যাকাউন্ট সেখানে কিন্তু লগ ইন করেছি। এখন আমি চলে যাচ্ছি, খেয়াল করেন এখানে আছে my account, এখানে একটি ক্লিক করছি। আপনারাও ঠিক আপনার অ্যাকাউন্টে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে পরবর্তী ধাপে নিয়ে আসবে, অর্থাৎ আপনি যে আবেদনগুলো সাবমিট করছেন সেই আবেদনগুলো এখানে দেখা যাবে। খেয়াল করেন এখানে কিন্তু আমি অলরেডি একটি আবেদন সাবমিট দিয়েছি এবং ৫০০ টাকার যে পেমেন্ট পুলিশ ক্লিয়ারেন্সের সেটাও কিন্তু আমি অলরেডি পেমেন্ট করেছি। তারপরে কিন্তু এখানে লেখা আছে কি current status pending for payment, অর্থাৎ এখানে পেমেন্ট পেন্ডিং অবস্থায় আছে। পেমেন্ট করার পরও কী কারণে পেন্ডিং দেখায়, এখানে একটা প্রশ্ন আপনার থাকতে পারে, অর্থাৎ আমি তো পেমেন্ট করেছি ৫০০ টাকা, কেন তাহলে পেন্ডিং দেখাচ্ছে? পেন্ডিং দেখানোর অর্থ হচ্ছে এখন আপনি চালানটি আপলোড করেননি। যে ৫০০ টাকা চালান কপি আপনি পেয়েছেন সেটা কিন্তু এখনও অনলাইনে আপলোড করা হয়নি। আপলোড হওয়ার পরে কিন্তু আপনার এই পেন্ডিং অপশন আর থাকবে না। এখন চলেন আমরা তাহলে চালান কপিটি আপলোড করে আসি। এখানে আপনি তিনটে অপশন পাবেন, পে অনলাইন, পে অফলাইন, তার নিচে আছে upload Sonali bank oblique Bangladesh bank challan. আপনি সরাসরি এই যে upload Sonali bank oblique Bangladesh bank challan এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাকে পরবর্তী আরও একটি ধাপে নিয়ে আসবে। এখানে কিন্তু মূল কাজটা খেয়াল করেন, এখানে ব্যাংক নেম আমি সিলেক্ট করে দিচ্ছি সোনালী ব্যাংক। অবশ্যই আপনারা সোনালী ব্যাংক এখানে দিবেন। সোনালী ব্যাংকে ক্লিক করার পরে তার নিচে চাওয়া হয়েছে ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্টে সিলেক্ট করবেন ঢাকা, DHAK Dhaka. Dhaka select করার পরে ব্রাঞ্চ, এখানে ক্লিক করে আপনি সিলেক্ট করে দিবেন লোকাল অফিস ব্রাঞ্চ। অবশ্যই আপনাকে এটা ক্লিক করতে হবে। ব্রাঞ্চ সিলেক্ট করার পরে খেয়াল করেন চালান ডেট, এখানে এটা ক্লিক করবেন। যে তারিখে চালানটি সম্পূর্ণ করেছেন সেই তারিখটা এখানে লিখে দিবেন। আমি চালান করেছি ২৯ তারিখে জুন মাসের। তারিখ সিলেক্ট করার পরে তার নিচে খেয়াল করেন চালান নম্বর, এখানে আপনার যে চালান কপি খেয়াল করেন আমি দেখাচ্ছি আপনাদের, এই যে চালান কপিটি, এই চালান কপির ভিতরে একটি চালান নম্বর আছে, যেখানে খেয়াল করেন চালান নম্বর, এই নম্বরটি হুবহু এখানে এসে লিখে দিবেন। এই চালান নম্বর এখানে লিখে দিবেন। আমি এখানে চালান নম্বরটি লিখে দিচ্ছি।
চালান নাম্বার লিখে দেওয়ার পরে চেক চালান এখানে এটি ক্লিক করবেন। ক্লিক করার পরে নিচে আপনার নামটি দেখাবে, অর্থাৎ আপনি আবেদন কপিতে যে নামটি লিখেছেন সেই নামটি কিন্তু এখানে শো করবে। শো করার পরে খেয়াল করেন এই পাশে আছে ডকুমেন্ট ফাইল, আর এই ফাইলের সাইজ হতে হবে 300 কেবির ভিতরে, আর ফরম্যাট আপনার পিডিএফ বা জেপিজি বা পিএনজি যে কোনো একটি করলে হবে। অবশ্যই 300 কেবির ভিতরে এই ফাইলটি হতে হবে। এখন আমি এই ডকুমেন্ট ফাইল এখানে চয়েস করছি, ফাইল এই চয়েসে ক্লিক করে আমি চলে যাচ্ছি আমার যে ফাইলটি আমি যেখানে রাখছি সেখানে চলে যাচ্ছি। খেয়াল করেন এই কুলসুমের ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি চালান কপিটি এখানে রেখেছি, এই চালান কপি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই যে ওপেনে ক্লিক করে দিলাম। ওপেনে ক্লিক করার পরে এই ফাইলটি কিন্তু এখানে অ্যাটাচড হয়ে গেল। অ্যাটাচড হওয়ার পরে আপনি এই পাশে খেয়াল করেন আপলোড, এই আপলোডে একটি ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে আপনাকে পরবর্তী আরেকটা ধাপে নিয়ে আসবে এবং এখানে এই যে টিক মার্ক দিয়ে একটি মেসেজ আপনাকে দিবে। তারপরে খেয়াল করে নিচে আছে ফিনিশ, এখানে একটি ক্লিক করবেন ফাইনালি। এই ফিনিশে ক্লিক করার পরে আপনার আবেদনটা কিন্তু ফাইনালি কমপ্লিট হয়ে গেল এবং চালানটি আপলোড হয়ে গেল। যে পর্যন্ত আপনি ফিনিশ আসবে না সে পর্যন্ত কিন্তু আপনার চালানটি সঠিকভাবে আপলোড হলো না। যদি ফিনিশ আসে, ফিনিশে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে নেক্সট স্টেপে অর্থাৎ এখানে নিয়ে আসবে। আবেদনটি এখন ফাইনালি সাবমিট হয়েছে। খেয়াল করেন এখানে কি আছে, অ্যাপ্লিকেশন submitted, এখানে কিন্তু আর পেন্ডিং অবস্থায় নাই, অ্যাপ্লিকেশন submitted হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা আপনি একটু উপকৃত হয়ে থাকেন আমার এই ভিডিও দেখে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব আমাকে আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ যোগাবে। ধন্যবাদ, ভালো থাকবেন। আবার আসবো আপনাদের জন্য নতুন কোনো একটি ভিডিও নিয়ে।